মা, জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এ বাড়িতে এখন আমি সকাল বেলায় উঠি, বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, এখন আর চুল খুলে রাখি না, হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণ আর মোবাইল ফোনে মুখ গুজে থাকি না, ঘড়ির কাঁটার সাথে সব সময় দৌড়ে চলি। কাটা আঙুল দিয়েও দিব্যি মশলা বাটি জানো। রেগে গেলে আর চিৎকার করে বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে নিজেকে কতটা ধুলো মাখতে হয়। আজ জানো তো মায়ের কথা ভীষণ মনে পড়ছিল, তাই এই কবিতাটা তোমাদের শোনালাম। আর মায়ের কথা কার না মনে পড়ে? মা তো সারাক্ষণ আমাদের অন্তরে থাকে। কোনো কাজ করতে গেলে দেখবে মায়ের কথা আগে ভীষণ মনে হয়, কারণ কোনো একটা নতুন আইটেম রান্না করতে গেলে, তরকারি কিছু রান্না করতে গেলে মা এই জিনিসটা এইভাবে করতো। মেয়েরা যখন ঠিকঠাক পড়তে না বসে, মায়ের মতোই যখন বকা দিতে হয় তখন মনে হয় মা যখন আমাদেরকে ছোটোবেলায় বকা দিত তখন মাঝে মধ্যে রাগ হতো, কখনো কখনো বিরক্তিও হতো। তখন মা বলতো, যখন বড় হবি, বিয়ে থা করবি, সংসার হবে, সন্তান হবে, তারা যখন কথা না শুনবে তখন দেখবি কেমন লাগে। আর এই সব ক্ষেত্রেই জানো তো মায়ের কথা ভীষণ মনে পড়ে। আর এই যে শীতকাল, আর শীতে আমার ভীষণ কষ্ট হয়। আমার যেহেতু ঠান্ডার ধাত, তাই শীতে ভীষণ কষ্ট হয়। ঘুম থেকে উঠে যখন ঠান্ডা জল দিয়ে কাজ করতে হয় না, তখন মনে হয় মায়ের কথা। মায়ের বাড়িতে থাকলে মা বলতো, মনা তোমাকে এত তাড়াতাড়ি উঠতে হবে না, ঘুমিয়ে থাকো, একটু বেলা করে উঠবে, ঠান্ডা জলে একদম হাত ধোবে না। মুখ ধোয়ার জন্যও কিন্তু মা জলটা উষ্ণ গরম করে দিত। কিন্তু শ্বশুর বাড়িতে সেটা কখনোই হয় না। যতই শাশুড়ি মা ভালো হোক, শাশুড়ি মা কখনো মা হয় না। আর বৌমা যতই ভালো হোক, বৌমা কখনো মেয়ে হবে না। একজন শাশুড়ি মা, আমি জানি কিছু কিছু শাশুড়ি মা ভীষণ ভালো, আমাদেরও শাশুড়ি মা ভীষণ ভালো, তবুও শ্বশুর বাড়িতে বেলা করে উঠলে না শাশুড়ি মার একটু হলেও মুখটা ভারী হবে। তবে হ্যাঁ, মায়ের যে হয় না তা নয়, বেশি দেরি করে উঠলে মাঝে মধ্যে মায়েরাও রেগে যায়, তবুও মায়ের ভালোবাসা মায়েরই হয়।
যাই হোক, অনেক ভারী ভারী কথা সকালবেলা তোমাদের বলে ফেললাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো সকাল 6টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর শীতের সকালে ঘুম থেকে উঠে একটু রূপচর্চা করব না তা তো হয় না, তাই সকাল সকাল উঠে আমি ঠান্ডা ঠান্ডা জলে ব্রাশটা সেরে মুখটা ক্লিন করে নিলাম, তারপরে মুখে একটু নিভিয়া সফট মেখে নিলাম। তারপরেই চলে এলাম কিচেনে চটপট সকালের জলখাবারটা তৈরি করতে। আজকের জলখাবারটা একটু অন্যরকম। আজকে না খুব ইচ্ছা করছিল একটু গোলা রুটি খাবার। আমাদের তো অনেক দিন ধরেই নিরামিষ চলছিল, তাই মনে হলো চলো কি রোজই কি একঘেয়েমি খাবার করব, তবে চলো আজকে একটু বদলেই নেওয়া যাক খাবারের আইটেমটা। তাই চলে এসেছি পাঁচফোড়ন দিয়ে আলু শুকনো শুকনো করে আলু চচ্চড়ি আর গোলা রুটি। আর এই গোলা রুটি না অনেক কিছু দিয়ে তুমি করতে পারো, ভেজিটেবলস দিয়েও করতে পারো। ভেজিটেবলসগুলো বেশ খুব সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু করে কেটে নিয়ে এর সঙ্গে মিক্স করে দিতে পারো। আর যেহেতু আমাদের নিরামিষ তাই তো পেঁয়াজটা দেওয়া যাবে না, আর পেঁয়াজ দিলে জানো তো ভীষণ টেস্টি হয়। তো আজকে তো আমি পেঁয়াজটা ইউজ করতে পারবো না। আর অনেক দিন জানো তো এই নিরামিষ খাবার খেয়ে খেয়ে জিভে যেন চড়া পড়ে গেছে, জিভটা ভারী হয়ে গেছে, জিভ যেন আর নড়ছেই না, মুখে আর খাবার ঢোকাতে ইচ্ছা করছে না। যাই হোক, তবে এবার আমি গোলা রুটির প্রিপারেশান নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে আলুর চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। আর এই পাঁচফোড়ন দিয়ে আলুর যে চচ্চড়িও বলতে পারো, তরকারিও তোমরা বলতে পারো, এটাকে শুকনো শুকনো গা মাখা তরকারি যেটাকে বলে। এটা দিয়ে জানো তো লুচি, পরোটা, রুটি, গোলা রুটি তোমরা যেটাই খাবে এর সঙ্গে সেটাই কিন্তু বেশ জমে যাবে। এবার দেখো এই যে আমি ধনে পাতা আর লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটাকে আমি আটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। আর না আমি এই গোলা রুটি করবার সময় এতে সামান্য কিন্তু আমি হলুদ দিই। হলুদ দিলে না কালারটা বেশ লাগে, ভীষণ দেখতে সুন্দর লাগে কালারটা। আর হলুদটা যদি না দিই না কেমন একটা সাদা সাদা লাগবে, ওটা আমার ভালো লাগে না। আর এই যে বোল সেটটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু I think আজ থেকে 6-7 বছর আগে আমার মেয়ে তখন শিশু শ্রেণীতে পড়ে, তখন কুড়ির মেলা যে প্রোগ্রামটা হয় না, কুড়ির মেলায় একটা আঁকার প্রতিযোগিতা হয়েছিল, সেই আঁকাতে আমার মেয়ে ফার্স্ট প্রাইজ এনেছিল। এটা তবে থেকেই ঘরে পড়েছিল, মানে এতদিন কোনো কাজে লাগতো না। তো এবার বললাম চলো যখন ভিডিও করছি তো এই বোল সেটটা ইউজ করাই যেতে পারে।
এটা কিন্তু দেখতে বেশ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে একবার কমেন্টস করে বলে ফেলো তো। এটা কিন্তু আমার মেয়ের আঁকার প্রতিযোগিতার প্রথম পুরস্কার, আর পুরস্কার পেতে কিন্তু বাচ্চাদের ভীষণ আনন্দ লাগে, তাই না? আমরাও ছোটোবেলায় যখন প্রাইজ পেতাম খুব আনন্দ লাগতো না বলো? তো এবার আমি এটাকে একটু একটু করে জল দেব আর খুব ভালো করে মেখে নেব। এটা যত ভালো মাখা হবে গোলা রুটিটা খেতেও কিন্তু তত বেশি টেস্টি হবে। আর এইভাবেই অল্প অল্প করে জল দিতে থাকছি আর মাখতে থাকছি। আর এটা মাখার পরে না এটাকে আমি ওই 10 থেকে 15 মিনিট মতো একটু ঢাকা চাপা দিয়ে রাখি আর কি। তারপরে আমি গোলা রুটিটা করব। আর এটা জানো তো, গোলা রুটিটা প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে করতে গেছিলাম, আর আমার ওই কী হয়েছে, ফ্রাইং প্যানটার মাঝখানটা উঁচু আর চারিদিকটা না গড়ার মতো। যখনই তেলটা দিচ্ছি তেলটা গিয়ে ওই চারিদিকের তলাতে ছড়িয়ে যাচ্ছে, কোনাতে আর কি, মাঝখানে তেলই থাকছে না। তো দেখলাম না গোলা রুটিটা উঠছিলই না ঠিকঠাক, দিয়ে ওটাকে আমি আবার বদলে নিয়ে চাটুতে চলে এলাম, যেটাতে রুটি করি সেই চাটুতেই গোলা রুটিটা করতে শুরু করলাম। এটাতে কিন্তু বেশ উঠছিল জানো তো। একটু তেলটা আমি ব্রাশ করে নিচ্ছিলাম, ব্রাশটা যেহেতু এই মুহূর্তে আমার কাছে নেই, আর কি নেই, ওই কারণে আমি খুন্তি দিয়েই তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর এইভাবে গোলা রুটি করলে না সকালবেলাই বলো সন্ধ্যাবেলা জলখাবারেও তোমরা খেতে পারো, আবার অনেকে রাতে ডিনারেও এটা কিন্তু খেতে পারো। সঙ্গে যদি একটু মুখরোচক কিছু করা যায়, আলু চচ্চড়ি দিয়েও খেতে পারো, আবার চিকেন কষা দিয়েও খেতে পারো। মাটন কষা হলে তো জমে যায় জাস্ট, উফ, জিভে যেন জল চলে আসছে। আর এই গোলা রুটিটা খেতে আমার মেয়েরাও কিন্তু ভালোবাসে। ওই রুটি ময়দা দিয়ে যাই করবে, আটা ময়দা দিয়ে, আমার মেয়েদের সেটাই ফেভারিট। ভাত কিন্তু ফেভারিট নয়, আমার বড় মেয়ে তো ভাত একদম পছন্দ করে না। আর আমরাই জানো তো, আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই সারাক্ষণ তিন বেলাই ভাত খাই, সকালে ভাত, দুপুরে ভাত, রাতে ভাত। বাইরের দেশে কিন্তু তারা কিন্তু ভাতটা খায়ই না, ওই কেউ হয়তো দিনে একবার, কেউ হয়তো 7 দিনেও একবার ভাত খায় না, তারা হয়তো অনুষ্ঠানেই ভাতটা খায়। যাই হোক, দেখতে পাচ্ছ গোলা রুটির কালারটা কিন্তু বেশ এসছে। ওই যে বললাম হলুদ দিলে কালারটা খুব মিষ্টি একটা সোনালি কালার আসে, আর এই কালারটা দেখতেও ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো হয় সেটা তো খেতে ভালো হবেই, সেটা কি আর বলার অপেক্ষা রাখে বলো। ভিডিওর এ পর্যায়ে এসে রোজকার মতো তোমাদেরকে আজকেও আমি ওই একটি কথাই বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও রোজ দেখো সঙ্গে সঙ্গে লাইক আর কমেন্টস করে দাও, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা আর অনেক ধন্যবাদ।
আর আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখো কিন্তু লাইকও করো না, কমেন্টসও করো না, আর সাবস্ক্রাইবও করো না, তাদেরকে বলছি জলদি জলদি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। আর তোমরা যদি মনে করো আমার ভিডিওটা তোমরা চাইলে শেয়ারও করতে পারো। তবে এবার দেখে নাও কিভাবে আমি প্লেটটা সাজিয়ে দিলাম। এটা আমার বড় মেয়ের জন্য আমি খাবারটা বাড়লাম। আর তোমাদের দাদাভাই এখন স্নান করছে, তিনি স্নান করে এসে তারপরে জলখাবারটা খাবে। তার আজকে কাজের ভীষণ তাড়া। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমাদের কাজের চাপটা একটু বেশি। শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার এই দিনগুলোতে আমাদের একটু প্রেশারটা বেশি পড়ে। ওই বলতে পারো শনিবার, মঙ্গলবার টু শনিবার এই দিনগুলোতে আমরা একটু চাপেই থাকি আর কি, মানে কাজের ব্যস্ততা প্রচুরই হয়। তো আগে মনাকে খেতে দিলাম, মনা সোনাকে একটু খাইয়ে দিচ্ছে, নইলে এই কাজটা আমাকেই করতে হতো। তাই বললো মাম্মি চলো তাহলে আমি বুনুকে খাইয়ে দিই। তো ওরা খাইয়ে দুজন দুজনকে দেখে শুনে খাইয়ে দিচ্ছে, আর আমি আমার বাকি কাজটা করতে চলে যাচ্ছি। আর সকালবেলায় জানো তো সকাল সকাল স্নান করতে কি শীত লাগে গো। আর গিজারের জলে স্নান করতেও রোজ ভালো লাগে না, মাঝে মধ্যে ভাবি যে ট্যাঙ্কির জলে স্নান করবো, ট্যাঙ্কির জল হয়তো গরম হয়ে গেছে। এখন জানো তো ট্যাঙ্কির জল একদম গরম হচ্ছে না। আর যখন গরমকাল তখন মনে হবে ট্যাঙ্কির জল যদি একটু ঠান্ডা হতো, তখন এত গরম লাগে না যেন গায়ে ছ্যাঁকা পড়ে যাচ্ছে। তো সকালের খাবার দাবার শেষ করে আজকে দুপুরে কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর অনেক বড় ভিডিও তো তোমরা দেখবে না, এমনিতেই তোমরা বেশি কেউ আমার ভিডিও দেখো না। তো আজকে সন্ধ্যাবেলাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর আজকে জানো তো আমরা কোথায় যাব বলো তো? আমরা যাব কিসমত কুমারের জাদু দেখতে। জাদু দেখার জন্য তো মেয়েগুলো একদম নাছোড় বান্দা, দুজনা খুব নাচতে শুরু করে দিয়েছে, মাম্মি জাদু দেখতে যাব, জাদু দেখতে যাব। তো বললাম চলো তবে যাওয়া যাক জাদু দেখতে, তোমাদের সঙ্গে আমিও আনন্দটা উপভোগ করে নেব। তো এই যে বললাম আজকের সন্ধ্যাটা বেশ ভালো। আমার মনার বাবু চলে এসছে রুটি সেঁকতে, তার খুব ইচ্ছা হয়েছে তার মনার মাকে একটু আদর আপ্যায়ন করবে আর কি, সেবা শুশ্রূষাও বলতে পারো। তো বললো, আমি কি মনে হয়েছে হঠাৎ দেখলাম পাউরুটিগুলো নিয়ে এলো, এসে বললো মনার মা চটপট উঠে পড়ো। আমি একটু কম্বল চাপা দিয়ে শুয়েছিলাম ওই আর কি। বললো চটপট উঠে পড়ো, তোমাকে আজকে সন্ধ্যার টিফিনটা আমি বানিয়ে খাওয়াবো। আমারও বেশ ভালো লাগলো, মাঝে মধ্যে যদি বর কিছু করে দেয় না ভীষণ ভালো লাগে গো, তাই না বলো? তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে রুটিটা সেঁকে নাও আর চাটা আমিই বানিয়ে দেবো। তার আবার বউয়ের হাতে চা না হলে কিন্তু চলবে না।
আর চাই কিন্তু তার দ্বিতীয় বউও বলতে পারো। আমি তো মাঝে মধ্যে বলি, চা কি তোমার দ্বিতীয় বউ? চা ছাড়া তো তার চলেই না। দেখো রুটিটা খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো না মনার বাবুই বেশ ভালো করতে পারে। আমি আবার করতে গেলে হয়তো কোনোটা ঠিকঠাক সেঁকা হয় না, কোনোটা হয়তো আবার বেশি একটু লাল লাল হয়ে যায়, ওই জন্য ওই করে। আর রুটি সেঁকাটা খুব সুন্দর বেশ খাস্তা মুচমুচে টাইপের হয়েছিল, চা দিয়ে খেতে কিন্তু বেশ লাগলো। আর এই যে আমি চলে এলাম চা করতে। আর চাটা না এই শীতকাল বলো, শীত গ্রীষ্ম বর্ষা, সেই কেসিপালের ছাতার মতো চায়ে কিন্তু আদা আমাদের মাস্ট, আদা ছাড়া আমাদের চা চলবেই না। আর আগে আমরা প্রচণ্ড দুধ চা খেতে ভালোবাসতাম, যেহেতু আমার কর্তামশাইয়ের ফ্যাটি লিভার, ওই কারণে কিছু কিছু খাবার আমি এখন অ্যাভয়েড করেই চলি। যদিও সে শোনে না, দোকান থেকে কিনে খেয়ে ফেলে। এবার দেখো দোকানে খেলে তো এক আধবার, কিন্তু বাড়িতে খেলে ওই 8-10 বার। ওই কারণে বাড়িতে আমি দুধ চাটা একদম তুলেই দিয়েছি বললে চলে। তো লিকার চা, আর লিকার চায় আমরা কিন্তু আদা একটা একটু বেশিই খাই। তরকারিতে আদা খাই আর না খাই, চায়ের জন্য আদা আমাদের আসবেই বাড়িতে। আর আদার পরিমাণটা কিন্তু আমাদের প্রচুর লাগে। তো চা দিয়ে আমি ঝটপট লিকার চা করলাম। আর আমাদের এই পাতা চা যেটা নিয়ে আসে না, এই চাটা খুব টেস্টি, যেমন কালার ফ্লেভার সবই বেশ সুন্দর। দিয়ে চা আর রুটি খেয়ে আমরা রেডি হয়ে নিলাম কিসমত কুমারের জাদু দেখতে যাব বলে। আর এটা হচ্ছে কালনায়। তোমরা যারা যারা এখনও জাদু দেখতে যাওনি তো তারা ঝটপট চলে যাও। 100 টাকা করে টিকিট, কিন্তু 100 টাকা তোমার উসুল হয়ে যাবে, খুব মজা পাবে জানো তো। আর বাচ্চারা তো চরম আনন্দ অনুভব করেছে। যারা কালনার আশেপাশে থাকো তারাও কিন্তু এই কিসমত কুমারের জাদু দেখতে চলে আসতে পারো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। 100 টাকা তোমাদের কিন্তু উসুল হয়ে যাবে। অনেকে হয়তো ভাবতে পারো কি 100 টাকা খরচা করে জাদু দেখতে যাব, না গো, বেশ ভালো, আমি দেখেছি তো, আমি তোমাদের ভরসা দিচ্ছি, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই যে আমার মনার বাবু এই কাচের কাপটা কিছুতেই ছাড়তে পারে না, মাঝে মধ্যে তাকে বদলে দিই, তবে বেশিরভাগ তিনি এই কাচের কাপেই চা খান। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবার তোমাদেরকে বলছি সেই একটাই কথা, তোমরা আমার ভিডিওটি চাইলে শেয়ারও করতে পারো। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে কিন্তু তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলি তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের কাছে শেয়ারও করতে পারো। তো তোমরা কারা কারা এই সন্ধ্যাবেলায় চা রুটি খাও সেটা ঝটপট কমেন্টস করে বলে ফেলো তো।
আর এখনকার দিনগুলো জানো তো বেশ ভালো কাটছে, খুব ঠান্ডা ঠান্ডা একটা আমেজ এসছে। আর এখন দুই মেয়ের একজনারও টিউশন পড়া কিচ্ছু নেই, বেশ একটু বেলা বেলা করে উঠছি, কাজকর্ম সেই ধিকিয়ে ধিকিয়ে চলছে। তবে 22 তারিখে বড় জনার রেজাল্ট আর ছোটো জনার I think 28 তারিখ হবে। দেখা যাক কার কী রেজাল্ট আসে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুরশ্রী হলে চলে এসেছি। তবে যখন জাদু শুরু হবে তখন কিন্তু ক্যামেরা not allowed, তাই আগে থেকেই একটু ভিডিও করে রাখলাম। কেমন ভিড় হয়েছে তোমরা দেখে নাও, তোমাদেরও ভালো লাগবে। আর যতক্ষণ আমার নেক্সট ভিডিও আপলোড করতে না পারছি ততক্ষণ তোমরা সবাই কিন্তু আমার প্রতি ভালোবাসা বজায় রেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর যারা যারা কিসমত কুমারের জাদু এখনও দেখোনি তারা ঝটপট চলে এসো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, টাটা।